নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news. এই মুহূর্তে আমি জগন্নাথ রয়েছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত আরামবাগ বাস স্ট্যান্ডে। আমরা সকলেই জানি বেশ কয়েকদিন যাবৎ অর্থাৎ আরামবাগ বাস স্ট্যান্ডে অসামাজিক কার্যকলাপের পাশাপাশি যে চুরি ছিনতাইয়ের ঘটনা প্রায় প্রতিনিয়ত ঘটে চলেছিল, তারই পরিপ্রেক্ষিতে আরামবাগ পৌরসভা এবং আরামবাগ থানার সহযোগিতায় আরামবাগ বাস স্ট্যান্ড চত্বরটা প্রায় আটত্রিশটি সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা হয়েছে। তারই আজ ওপেনিং। সেই ওপেনিংয়েতে আরামবাগ এস থানার এসডিপিও এবং আরামবাগ আরামবাগের চেয়ারম্যান যিনি ছিলেন এবং তারই আজকে শুভ উদ্বোধন হয়ে গেল আরামবাগ বাস স্ট্যান্ড চত্বরে। যে বাস স্ট্যান্ড চত্বরে যে সিসিটিভি কন্ট্রোল রুম রয়েছে, সেই কন্ট্রোল রুমের শুভ উদ্বোধন করলেন কিছুক্ষণ কিছুক্ষণের আগেই। এবং এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আমার পেছন দিকে সিসিটিভির কাজ প্রায় শেষের দিকেই হয়ে গেছে, শেষ মুহূর্তের কাজ চলছে। এবং যিনি এই ক্যামেরার কাজ করছেন এবং সেই কম্পিউটার টেক কামারপুকুরের কম্পিউটার টেক উজ্জ্বলদা রয়েছে, উজ্জ্বলদার সাথে কথা বলার চেষ্টা করব।
আরামবাগ বাসস্ট্যান্ডের মধ্যে বেশ কয়েকদিন যাবৎ অসামাজিক কার্যকলাপ এবং চুরির ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছিল। তাই আরামবাগ পৌরসভা এবং আরামবাগ থানার সহযোগিতায় বাসস্ট্যান্ড চত্বর এবং আশপাশের মোট আটত্রিশটি সিসিটিভি ইনস্টল করা হয়েছে। তারই আজ শুভ উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন আরামবাগ এসডিপিও। এছাড়া উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার একাধিক কর্মীবৃন্দ। আরামবাগ থানার এসডিপিও এবং আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী মহাশয় কি বললেন এ বিষয় নিয়ে আসুন শুনে নিই।
সেখানে অকেজো হয়ে গেছিল। সেই জন্যে আমরা নতুন করে এখানে পুলিশের পরামর্শ মতো আমরা একটু আটত্রিশখানা সিসি ক্যামেরা লাগালাম, যেটা পুরো বাস স্ট্যান্ডটা একদম আপ টু নিমতলা অবধি এটা কভার করবে। তাই এটা ব্যাকআপটা পনেরো দিনের জায়গায় কুড়ি দিন করার জন্য বলা হয়েছে, সেটাও মনে হচ্ছে হয়ে যাবে।
এক মাস এক মাস
এক মাস, এক মাস।
এক বছরের ব্যাকআপ রাখতে পারে, তাই তো?
হ্যাঁ,
বাস স্ট্যান্ডে দেখা যাচ্ছে পানীয় জল পাওয়া যাচ্ছে না।
পানীয় জল পাওয়া যাচ্ছে না, ব্যবস্থা হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
পানীয় জলের প্রচুর সমস্যা, বাস যাত্রীরা আসছে কিন্তু পানীয় জল।
ভাই, এখানে এখানে আমরা ঠান্ডা মেশিন লাগিয়েছিলাম, দোকানদারটা ভেঙে দিয়েছে, কারণ তাদের দোকানে জল বিক্রি হচ্ছে না। তা কত করবো আমি? আমি ওয়াটার এটিএম এখানে সামনে বসিয়ে দিয়েছি, কাজে এবার আর জলের কষ্ট হবে না।
আচ্ছা, সে বিষয়ে যদি লক্ষ্য রেখে যেটা বলছেন দোকানদাররা ভেঙে দিচ্ছে, সেই বিষয়ে লক্ষ্য রেখে যদি সিসিটিভি ক্যামেরা লাগানো হয় সেই জায়গাটায়
সেটা এইবার ধরা যাবে, এবার ধরা যাবে। আর তাছাড়া।
স্ট্যান্ড হচ্ছে আরামবাগ শহরের মেন প্রাণকেন্দ্র এবং এইখানে যেহেতু বাসের যোগাযোগটা বেশি প্রাধান্য পায় রেলের যোগাযোগের থেকেও, তো সেই ক্ষেত্রে আমাদের সুরক্ষার দিক থেকে এই সিসিটিভি ক্যামেরা নতুনভাবে ইনস্টল করা এবং এই কন্ট্রোল রুমটা যেভাবে আমাদের মিউনিসিপ্যালিটি এই ব্যাপারে উদ্যোগী হয়েছেন, তো ওনাদের সাধুবাদ প্রাপ্য এই ব্যাপারে। এবং এটা আরামবাগ শহরের সামগ্রিক সুরক্ষার দিকটা অনেকটাই সুনিশ্চিত করবে এবং এর ব্যাকআপটাও পনেরো দিন আছে, সেটা তিরিশ দিন করার জন্য আমরা রিকোয়েস্ট করলাম এবং সেটা হয়েও যাবে।
একদমই তাই, সিসিটিভি হচ্ছে মডার্ন পুলিশিংয়ের সবথেকে ভাইটাল অ্যাসপেক্ট হচ্ছে সিসিটিভি। তো সেই এখন আপাতত লাগানো হয়েছে আমাদের আটত্রিশটা ক্যামেরা লাগানো হয়েছে এবং প্রত্যেকটা গলি আপনারা দেখতে পেলেন, প্রত্যেকটা গলি, প্রত্যেকটা ছোট ছোট জায়গা সবগুলো কভার হয়েছে।
স্যার, আবারও দেখা যাচ্ছে রাস্তায় ধারে ধারে টোটো পার্কিং করে রাখতে দেখা যাচ্ছে, কি বলবেন?
এইটা আমরা পার্কিং এরিয়াটা তো আমরা মিউনিসিপ্যালিটির সাথে আমরা যৌথভাবে একটা চালু করেছি রাস্তার দুধারে, এবং সেখানে আপনাদের মাধ্যমে আমরা এই বার্তাই দেবো সমগ্র আরামবাগবাসীকে যে আপনারা দয়া করে মেন যে আমাদের যে রোডের যে টপ এরিয়াটা আছে সেটা যেন একটু ছেড়ে পার্কিং, নির্দিষ্ট পার্কিং এরিয়াতে পার্কিং করুন, তাতে সাধারণ মানুষের সুবিধাই হবে।
স্যার, প্রতিনিয়ত যে বাস স্ট্যান্ডে ঘটনাগুলো ঘটেছিল এবং চুরি থেকে এবং অসামাজিক কার্যকলাপ, সেগুলো মোটামুটি এর ভিত্তিতে অনেকটা নিরাপদ হতে পারে।
একদমই তাই।
এই যে আজকের এই সিসিটিভি কাজ চলছে, কতগুলো ক্যামেরা ইনস্টল হয়েছে ইতিমধ্যেই?
আটত্রিশ পিস,
সব ক্যামেরা কি এখন রেডি হয়ে গেছে?
পঁয়ত্রিশ পিস ক্যামেরা রেডি হয়েছে, আর এটা এখন চলছে, বাসতালি হয়ে যাবে।
মোটামুটি যে বাস স্ট্যান্ডের মধ্যে যে কার্যকলাপগুলো হতো এবং চুরি, ছিনতাই, বিভিন্ন রকম ঘটনা, সেগুলোকে প্রতিরোধ করা যাবে এই সিসিটিভি ক্যামেরার মাধ্যমে।
দেখুন, সিসিটিভি ক্যামেরায় চিন্তা এগুলো প্রতিরোধ করা যায় না, প্রত্যেককেই অ্যাক্টিভ থাকতে হবে নিজের সমস্ত জিনিসের জন্য। তো তো মানুষ যতটা একদম নিরাপত্তাহীন ভুগছিল, তো ক্যামেরাতে কিছুটা হলেও সুবিধা পাবে।
পুরো বাস স্ট্যান্ড চত্বর কাজ করা হয়েছে।
হ্যাঁ, প্রতিটা বাস স্ট্যান্ডের মধ্যেই আছে।
আপনার নাম?
উজ্জ্বল চ্যাটার্জি।
দেখতে পেলেন যে যিনি এই দায়িত্বটা পেয়েছেন এবং যিনি এই বাস স্ট্যান্ডের চত্বরে আটত্রিশটি সিসিটিভি ইনস্টল করছেন, সেই কম্পিউটার টেকের মালিক যিনি রয়েছেন উজ্জ্বল চ্যাটার্জি, ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করলাম সরাসরি। হুগলি হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত আরামবাগ বাস স্ট্যান্ড থেকে আমি জগন্নাথ মণ্ডল, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news.
সুস্বাস্থ্য একটি মানুষের জীবনের মূল্যবান সম্পদ, কিন্তু সেই সুস্বাস্থ্যর জন্য চাই সুচিকিৎসা ও নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষা। ভাবছেন ভেজালের যুগে নির্ভুল আর বিশ্বাসযোগ্য স্বাস্থ্য পরীক্ষা কোথায় পাবেন? চিন্তা নেই, নির্ভুল পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা এখন খুবই কাছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপনার খুবই কাছে রয়েছে মায়া ডায়াগনস্টিক সেন্টার। এলাকার সর্ববৃহৎ ডায়াগনস্টিক সেন্টার মানেই মায়া ডায়াগনস্টিক সেন্টার। উন্নত মানের মেশিনের সাহায্যে বিশ্বস্ত মানের পদ্ধতিতে স্বাস্থ্য পরীক্ষার সেরা ঠিকানা মায়া ডায়াগনস্টিক সেন্টার। শুধু তাই নয়, মায়া ডায়াগনস্টিক সেন্টার পশ্চিমবঙ্গ সরকার দ্বারা লাইসেন্স প্রাপ্ত, তাই চিন্তার কোনো কারণ নেই।
এখানে যাবতীয় ধরনের রক্ত, মলমূত্র, কফ, সুগার, থাইরয়েডের পরীক্ষা করা হয় আর প্রদান করা হয় একেবারে নির্ভুল রিপোর্ট, তাও আবার নির্ধারিত সময়ের মধ্যে। সঙ্গে রয়েছে উন্নত মানের ডিজিটাল এক্স রে সুবিধা, ইসিজি ও অন্যান্য প্যাথোলজিক্যাল টেস্ট। মায়া ডায়াগনস্টিক সেন্টারের ঠিকানা মনে থাকবে তো? পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি, পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম কাছে। ও হ্যাঁ, বাড়ি থেকে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ ও ইসিজির সুব্যবস্থাও রয়েছে। তাহলে আর দেরি কিসের? আরও বিশদে জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সঙ্গে double seven one eight double one zero one two zero অথবা nine six four one six one zero three three zero, nine four eight two six zero six zero অথবা সরাসরি ভিজিট করুন মায়া ডায়াগনস্টিক সেন্টারে, পাণ্ডুগ্রাম বাজার, গোঘাট, হুগলি, পাণ্ডুগ্রাম এসবিআই এটিএম এর একদম সন্নিকটে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।